বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো। দেখো, আমি চা খেতে বসে পড়েছি। আর দেখো, সকালে আমি মিমোরের প্যাটিস কেক খাচ্ছিলাম। এইটা সোমবারের সকালের ভিডিও, আর তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো, তোমাদের ভাল লাগবে। সোমবার আমার নাচ থেকে, তাই বিকেলবেলা আমি নাচ করতে যাচ্ছি। প্রণাম করে নিলাম, এখন আমি নাচ ক্লাসে যাব। নাচ ক্লাস থেকে এসে আইসক্রিম আর বিস্কুট দারুণ ছিল যে তোমাদের বলতেই পারবো না। আবার পরের দিন সকালবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সকালবেলায় আবার আমি ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, বিস্কুট খাচ্ছিলাম আর ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম দিয়ে খেয়েছিলাম ভাত। সকালে খাওয়ার পর ভিডিও করা হয়নি। কেন আমি পুতুপিসিদের বাড়ি গেছিলাম, খেয়ে দিয়ে তারপর একটু রেস্ট নিয়ে আমরা ঘুরতে গেছিলাম। ঝড় উঠেছিল আর হালকা বৃষ্টিও হচ্ছিল। আমাদের বাড়ি গেছিলাম, আমি দিদির হাত ধরে যাচ্ছিলাম। দেখো, রাস্তার মধ্যে খুব গাছগাছালি ছিল, অন্ধকার হয়ে গেলে তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে গেছিলাম, দিদি মাংস রান্না করেছিল, তো খেয়ে দিয়ে আমি বাড়ি চলে এসেছি। রান্নাটা খুব দিদি ভালো করেছিল। দুপুরে আমি কী দিয়ে ভাত খাচ্ছি সেটা বন্ধুরা দেখো। ভিডিওটা এখানে শেষ করছি। তোমার ভালো থাকো, সুস্থ থাকো। আশা করছি।